আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা একটু বাহির আসছি, বলতে কি জেদ্দায় আসছি। সেখান থেকে আমাদের একটা পার্সেল দেশ থেকে আসছে, আব্বু আম্মু পাঠিয়েছে আমাদের জন্য কিছু জিনিসপত্র, সেগুলো নেওয়ার জন্য জেদ্দায় আসছি। এখান থেকে আমরা পার্সেলটা নিব। আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড আছে এখানে, তিনি দেশ থেকে আসছে, তো ওনার কাছে পাঠানো হয়েছে। এখন আমরা এখান থেকে পার্সেলটা নেব, নিয়ে বাসায় যাব। আর পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো যে দেশ থেকে আমাদের জন্য কি কি জিনিস পাঠালো আব্বু আম্মু। এই যে
আমি খুলবো তখন দেখো।
দেশ থেকে জিনিসপত্রগুলো নিয়ে মাত্র বাসায় পৌঁছালাম, এখন খুলে বাকিটা দেখাবো আপনাদের।
গাড়ি এটা হচ্ছে।
যেভাবে এটা খুলতে খুলতেই তো অন্তত কত সময় যাবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, পার্সেলটা তো প্রায় তিরিশ কেজি।
অনেকটা ওজন, তাই না? ভারী জিনিসপত্র অনেক।
ওই যে এয়ারপোর্টের লোক ছিল, এয়ারপোর্টের লোক গাড়ির টায়ার ভিতরে দিয়ে বাঁধতেছে তো লোক আছে ভিতরে। যাওয়ার সময় নিয়ে যাবে বাঁধতে।
হুম, আমার পাপা বলছে কি যে কি ওইগুলো সবকিছু রেখে দিস, আবার কাজে লাগবে না।
হুম, বাইরেটা মনে হচ্ছে এটার মধ্যে জাতীয় মাছ, এটার মধ্যে
যেসব জিনিসপত্র দেখি, ওইটা দেখাও। ইলিশ মাছ, এটা আমার ননদ পাঠিয়েছে আমাদের জন্য,
এটার মধ্যে
মানে ওনার বোন।
শাক ভাজি মনে হইতেছে,
হুম, এটার জন্য
শাক ভাজি,
এটা আমাদের বাড়ির থেকে পাঠিয়েছে, মানে এটার ভিতরে পোলাও চাউল।
চাউলের পোলা। এটা এটা তো বরফ রয়েছে এখনো।
হুম, এই প্যাকেটগুলো করার কারণে বরফ আসছে।
জাতীয় জুতা।
এটা হলো আমার একটা জুতা,
হ্যাঁ, এগুলো কোনটাই কিন্তু খুলে দেখতে হবে, নাইলে তো ঝামেলা।
দেখো দেখো খুলো। এটার ভিতরে তোমার জন্য হুম শোল মাছের দো পেঁয়াজি করে রাখছে আম্মু, যেটা পাঠাইছে।
শোল শোল মাছের দুই পেঁয়াজ, দুটি দুটি পেঁয়াজ দিলাম তার
হুম, তুমি তো সব দো পেঁয়াজি পছন্দ করো।
একটার মধ্যে
এটার ভিতরে লাউয়ের তরকারি, মানে সম্ভবত মাছের তরকারি তোমার জন্য।
ওইটাই খুলে দেবো।
হুম, মাছের তরকারিটা বলা লাগবে না, বুঝতে পারছি।
খুব আসছে।
মাংস, এটা ভুল হয়েছে, এটাও গরুর মাংস বক্সে।
কিসের মাংস? হইতে পারে, হইতে পারে, সন্দেহ আছে।
এটার ভিতরে দেখা লাগবে না, এটার ভিতরে মাছের দো পেঁয়াজি, এটা জানি।
খুলে লাভ না। মাছ
এটা শোল মাছের দো পেঁয়াজি, কাদের কাদের এলাকায় খায় জানি না, আমাদের এলাকায় অনেক পছন্দ, আর বিশেষ করে আমার আম্মুর জামাইয়ের খুব পছন্দ, তাই না? তেনার একমাত্র জামাইয়ের পছন্দ, এই কারণে এটাও রান্না করে দিয়েছে।
এবার এটা
এটা কলই শাক,
টাকি মাছ দিয়ে
টাকি মাছ দিয়ে কলই শাক আমাদের দেশের জন্য কিন্তু বিখ্যাত, মানে আমাদের এলাকার জেলার। এটাও তিনি পাঠিয়ে দিয়েছে, কারণ এটাও এনে পছন্দ করে, তাই না? জামাইয়ের জন্য এত কিছু, এত আদর। বক্সটা খোলো তো দেখি।
শোল মাছ লাউ দিয়ে।
এটার ভিতর লাউ দিয়ে শোল মাছের তরকারি। আমার আম্মুর হাতের এই লাউ দিয়ে শোল মাছের তরকারিটাও কিন্তু অনেক স্বাদ, তোমারও কিন্তু অনেক পছন্দ, বলো তুমি।
ঠিক আছে, ওরা খাই দেখছি, আরে ওরা তো খাইতেছে।
এই কারণেই তিনি পাঠাইছে, যে বলে কি যে কি তেনার জামাই লাউ তরকারি পছন্দ করে তেনার হাতের।
হয় এটা কি?
বক্সটা খোলো, মুখটা। এটা হাঁসের মাংস।
হাঁস, ডিমওয়ালা হাঁস,
ইস, দেখেই তো মনে হচ্ছে অনেক ইয়াম্মি, বলো। এটা ইলিশ মাছ, ইলিশ মাছটা দেখাও। দেশি পেঁয়াজও দিয়ে দিছে, এটা আমার ননদ দিছে, পাঠাইছে। উনি বলছে যে দেশি পেঁয়াজও দিয়ে দিলাম যাতে তোরা আরেকটু ফ্রাই করে খাবারের টেস্টটা যাতে তোদের ভালো পাস, কারণ এখানে তো দেশি পেঁয়াজ পাস না, ওখানে তো ইন্ডিয়ান পেঁয়াজ।
নিচে তো পেঁয়াজ দিয়ে
হুম, সব কিছু দিয়ে মাছটা অনেক সুন্দর হয়েছে। আপা বলছে যারা ফ্রাই করে নিয়ে খাস। এটার ভিতরে ভুড়ি, ভুড়ি রান্না, কিছু কিছু অঞ্চলে বলে কি বট, বট কিন্তু আমাদের এলাকায় ভুড়ি বলে।
বড়ি বড়ি বট বট বরফ এখনো রয়েছে।
একেবারেই বরফ এখনো। মাশাআল্লাহ অনেক ভালো আছে সবকিছু। আম্মু তো আমার বলছে যে কি জানায়ও যে সবকিছু কি ঠিকঠাক আছে না বরফ নাকি।
ভিডিও দেখলে বুঝতে পারবেন।
এটার ভিতর সম্ভবত মিষ্টি, তারপর খুলে দেখো। এটা আমাদের জেলার বিখ্যাত মিষ্টি। মিষ্টি ভালো আছে মনে হয়, কিন্তু একটু চাপে মনে হচ্ছে, অনেক জিনিস বাকি।
গরু
এটার ভিতর গরুর মাংস, হুম, সিনার মাংস।
সিনা তো বিয়ে করেছে কদিন আগে দেশে যায়।
এই তোমার ফ্রেন্ড সিনা না? বক্সটা খোলো, এই বক্সটার ভিতরেও গরুর মাংস।
গরু গরু গরম করে একটা।
হুম, রাখো। এখন পিঠা দিয়ে গরু মাংস দিয়ে। বাকি ওই বক্সটাও খোলো।
আর একটা
এই যে বলো কি হয়েছে?
একটা বক্স যে আহত হয়ে গেছে।
একটা বক্স আহত হয়েছে,
হুম, এই যে এখানে
সবগুলা ভালো আছে, এই বক্সটা ফেটে গেছে।
আর কত চাপ
দেখো পাশের বক্সটার ভিতরে রাখো। এটার ভিতরে মুরগির মাংস, দেশি মুরগির মাংস
ডিম হলো আমারও
মাখিয়ে গেল তো। ওই যে তলের বক্সটা সরাও, প্লেটটা ভালো করে হাতটা মুছে নাও। কি অবস্থা হয়েছে, একটা বক্সই নষ্ট হয়ে গেল, তাই না?
বক্স নষ্ট হয় না, হয়তো একটু তেল পড়ে গেছে আর কি।
অনেক তে হ্যাঁ সেই তো, বক্সটা ফেটে যাওয়ার কারণে এই তো তেল মশলা বের হয়ে একদম অবস্থা খারাপ। সে ভিতর আস্ত দেশি মুরগি।
হুম, সেটা আমারও
প্যাকেট খুলো না, এটা দেখো এটার ভিতরে কি
ইলিশ
দেখি। এটার ভিতরে ইলিশ, এই তোমার সেই মধুমতির ইলিশ, পুরোপুরি বরফ
একটা এখনো জমা দিতে রয়েছে যে টনক
মতির ইলিশ। আর এটা মুরগি, এটা খোলা লাগবে না, এটা আর খুলো না, এটা এভাবেই থাক, আস্ত গোটা মুরগি তো। তো মটরশুঁটি,
বোট বোট
হুম, বুট,
টিস্যু শেষ।
এটাও আমার ননদ পাঠিয়েছে, বলো দেখে তোরা এটা আমরা আনছিলাম ভালো খেতে, তোদের জন্য কিছু পাঠাই দিলাম, তোরাও কিছু খাস।
এটা পলিথিন চেঞ্জ করতে হবে, মাছের পাশ মাছের আছে
খোলো তো, এটার ভিতর কি? এটার ভিতরেও মনে হয় মাছ সম্ভবত। এটার ভিতরে দেখি, এটার ভিতরে মনে হয় দেশি পুঁটি মাছ, সরপুঁটি মাছ, হ্যাঁ কাটা মাছ।
কাটা মাছ।
ওই তো ছোট পুঁটি মাছ যে তুমি ভেজে খাও সেগুলা। আর এই মাছটা যেহেতু বরফ পানি ছাড়া গেছে, তাহলে একটু ওই রক্ত পানি মুছে ভালোভাবে ধুয়ে রাখতে হবে, তাই না? ও সরি সরি, এটা মাছ না, এটা মাংস, এটা কুরবানির মাংস। কুরবানির সময়ের যে মাংস, সেই মাংসও পাঠাই দিছে, বলছে যে কুরবানির সময়ের মাংস, তোমরা তো কুরবানির সময় খাওনি, দেশে ছিলে না, এই কারণে। হলো ফ্যাপসা, আমি পছন্দ করি, এই কারণে আমার আব্বু কিনে দিয়ে পাঠাইছে এই ফ্যাপসাটা কুরবানির মাংসের সঙ্গে।
তো এটা গরু
আর এটা কোরবানির গোশ, ভালো আছে তো, একেবারেই সেই সুন্দর।
কি শক্ত রয়েছে এখন বরফ,
তাহলে এটারই করা লাগবে না, শুধু পলি চেঞ্জ করে দিলেই হবে, তাই না?
এটার ভিতরে বরফ রয়েছে।
এটার ভিতরে বড়, শুধু পলি চেঞ্জ, এটা চেঞ্জ করে এখন এর ভিতরে রেখে দেবো।
এটা সাতটা
একেবারে ভালো আছে।
আমার ব্যবসা অনেক পছন্দ, এই কারণে আব্বু এটা কিনে দিয়ে পাঠাইছে। আব্বু বলছে যে কি আমার মেয়ে পছন্দ করে, এই কারণে ব্যবসাও নিয়ে যায়, তাই ব্যবসা কিনে নিয়ে আসছে। আম্মু বলতেছিল আমাকে, বুঝতে পারছো?
এই যে গরু,
হ্যাঁ, এটা গরুর মাংস, এটা কোরবানির গরুর মাংস আমাদের জন্য রাখছিল সেটা,
এখনো বরফ আছে।
না বলো? রিজিকে আছে বললে বিদেশে ও কোরবানির মাংস দেশের পৌঁছে গেছে।
হ্যাঁ,
বয়ামটির ভিতর চিংড়ি,
চিংড়ি মাছ মুখ খুলে দেবো।
মুখ না খুললেও চলতো, চিংড়ি দেখাই যাচ্ছে বাইরে থেকে। যে চিংড়ি মাছ, ঘেরে চিংড়ি, চাষের চিংড়ি, গলদা চিংড়ি একটা আছে। এটা খুলো তো, এটা মনে হয় সম্ভবত পিঠা, যেহেতু সবকিছু হয়েছে তাই না?
হুম, এইটা
এটা হলো ছাঁচের পিঠা, চিতই পিঠা বলে, আর কার কার এলাকায় কি বলে জানা নাই, আর বাকি নাম আমার।
এখন শক্ত হয়েছে,
যে আমার আম্মু ছাঁচের পিঠা বানিয়ে পাঠিয়েছে, যে দেখেন এখনো ভালো আছে অনেক
সাথে যাচ্ছে।
এইগুলা জিনিস, এত এত জিনিস আমাদের জন্য দেশের থেকে পাঠিয়েছে। আমার আব্বু আম্মুর অনেক কষ্ট হয়েছে তাই না? হুম,
যত কষ্ট তো আমার হলো।
তোমার হলো? আব্বু আম্মু অনেক কষ্ট করছে, আম্মু অনেক রান্না করে কষ্ট করে রান্না করছে একা হাতে, সবকিছু মিলে অনেকই। তারপর আমার ভাইটারও কষ্ট হলো তাই না?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
টাকা পর্যন্ত এগুলো দিয়া সব কিছুই করা, সবাই অনেক কষ্ট করে পাঠাইছে। এদিক দিয়ে আমার ননদরাও গুছিয়ে গেছে, সব কিছুই করছে।
এগারোটা আছে বক্স।
যাই হোক, সব কিছু মিলে আব্বু আম্মুর কথাও তো বেশি লাগতেছে।
এগারো বারো তেরো,
আমি অবশ্য এত জিনিসপত্র কোনো কিছু পাঠাতে বলি না, ওনারাই নিজেরাই পাঠাইছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ প্রকার, উনিশ প্রকারের জিনিস পাঠাইছে, উনিশ আঠারো প্রকারের জিনিস পাঠাইছে।
যে সব কিছু খেয়েও যাতে কষ্ট না হয় তাদের মেয়ের। যাই হোক, সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সঙ্গে এগুলা জিনিস অনেক গুণে গুণে বলছে যে কয়েক প্রকারের জিনিস, কয়েক প্রকারের জিনিস পাঠাইছে।
একটা চাকরি জুতা সহ উনিশটা।
আরও তো জিনিসপত্র আরও আছে, আরও সামনে বাকি নাকি আরও কিছু জিনিসপত্র পাঠাবে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য। আসলে বাবা মাই মনে হয় ছেলে মেয়ের কষ্টটা বেশি ভালো করে বোঝে। কষ্ট বলতে কি, ছেলে মেয়েদের জন্য খারাপ লাগায় থাকে। এত জিনিসপত্র কষ্ট করে নিজেরাও আমার জন্য করে পাঠাইছে, রান্না করা সমস্ত কিছু। তারপর আমার ভাইটাও অনেক কষ্ট করছে সব কিছু এগোনো গোছানো। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।